বাংলাদেশের মানুষের যাদের উপরে মানুষ বিশ্বাস করে, সেই বিশ্বাসের জায়গাটা থেকে কিছু, কিছু জায়গায় মানুষ আশাহত হয়েছে। কেন? যখন রক্ষী বাহিনীর হাতে বাংলাদেশের মানুষ প্রতারিত হয়, যখন বাংলাদেশের মানুষ যেই কষ্টের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হয় রক্ষী বাহিনীর ভূমিকার কারণে, তখন আরো অনেক কিছুই ইতিহাসের পাতা থেকে।
আপনি রক্ষী বাহিনীর ভূমিকা নিয়ে সমালোচনা করেন। আপনি রক্ষী বাহিনীর ভূমিকা নিয়ে সমালোচনা করতে হলে কি ৭ই মার্চের ভাষণকে ডিজোন করতে হবে কিনা?
দেখেন, আমি আমি অনেক কিছু নিয়েই আমি তো ৭ই মার্চের আমি একবারও এটা ডিসওন করার কথা বলি নাই।
তো আমরা জানতে চাইলাম আপনি যতটা উদগ্রীব আপনি যতটা উদগ্রীব পিলখানা হত্যাকাণ্ড নিয়ে, শাপলা হত্যাকাণ্ড নিয়ে, কোটা বিরোধী আন্দোলন নিয়ে,
আমি কোনো ইতিহাসের কোনো পাতায় ইতিহাসের কোনো পাতায় কোনো এই ১৬ বছরে দেখেন জুলাই ঘোষণাপত্রটা কেন ঘোষিত হচ্ছে? এই জুলাই ঘোষণাপত্রটা এই বিগত সরকারের আমল থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাসে যে নতুন একটা গণজাগরণ হয়েছে, মানুষের যে বিপ্লবের যে ১৬ বছরের, ১৮ বছরের ১/১১ পরে যে ইতিহাস, সেই প্রত্যেকটা ইতিহাসকে অন্তর্ভুক্ত করাটা খুবই গুরুত্বপূর্ণ।
৭২-এর সংবিধানের কাঠামোগত দুর্বলতা এবং অপপ্রয়োগ, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে, এটি জুলাই সনদপত্রে বলা হয়েছে। আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ তার গত ১৬ বছরের শাসনামলে মুক্তিযুদ্ধের এই জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে এবং মুক্তিযুদ্ধকে পুরোপুরি দলীয়করণ করা হয়েছে বলে আপনি মনে করেন?
গত ১৫-১৬ বছরের যেই আমরা যা দেখেছি, আওয়ামী লীগ সরকার, যে আপনি সমালোচনা করতে পারেন, সমর্থন করতে পারেন, সব দিকে আছে। কিন্তু কথা হচ্ছে যে ১৬ বছরের যেই এখন যারা আছেন, যারা আওয়ামী লীগের সমালোচক, যারা নতুন বাংলাদেশের কথা ভাবছেন, ভালো কথা তারা ভাববেন। কিন্তু কথা হচ্ছে যে একটি সরকার ১৬ বছর ছিল, ১৬ বছরের শাসনের উপর ভিত্তি করে যেভাবেই শাসন হয়েছে, ভালো মন্দ সবই হয়েছে, সেটার উপর ভিত্তি করে বাংলাদেশের ইতিহাসটাকে আপনাকে ইতিহাসটাকে আপনি ফেলে দিতে পারেন না।